প্যান কাট পায়জামা কিভাবে কাটবেন খুব সহজ নিয়মে এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে শিখতে পারবেন। তো এখান থেকে আমি দুই ইঞ্চি বাড়তি রেখে পনেরো ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম, একচল্লিশ ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম। তো এটা হাইয়ের দাগ টেনে নিলাম, এটা নিচের অংশের দাগ টেনে নিলাম। এখান থেকে চোদ্দো ইঞ্চি দিব, এখান থেকে এক ইঞ্চি বাড়তি রেখে হাইয়ের দাগটা সুন্দর করে গোল করে নেব। এখান থেকে সেলাইয়ের অংশ বাদ দিয়ে এখানে ছয় ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম, শেপ স্কেল দিয়ে সুন্দর করে এভাবে সাইডটা টেনে নিলাম। এখন আমি উপর থেকে হাইয়ের অংশটা কেটে নিলাম, সাইডের অংশটা এভাবে সুন্দর করে কেটে নিলাম, চাখান দিয়ে নিলাম সেলার জন্য। এখান থেকে নিচে তিন ইঞ্চি বাড়তি রেখে কাপড়টুকু কেটে নিলাম। তো এখন যে কাপড়টা অবশিষ্ট আছে এটা থেকে আমি এখন উপরে ফ্রেল দিব। তো ফ্রেলের মাপ দিব হলো রাবারের জন্য দেড় ইঞ্চি বাড়তি রেখে স্কেল দিয়ে দাগ টেনে নিলাম। এখানে এগারো ইঞ্চি একটা দাগ টেনে নিলাম, এখানে ছয় ইঞ্চি, এখানে আবার ছয় ইঞ্চি দিয়ে সুন্দর করে ফ্রেলের অংশটা এভাবে কেটে নিলাম। তো ফ্রেলের পুরো মাপটা দিছি আমি হলো চল্লিশ ইঞ্চি। তো এখন এভাবে যে দুইটা অংশ কেটে নিলাম, এখানে রাবার হবে, বাকি অংশটুকুতে কুচি হবে। তো আপনারা এরকম প্যান কাট পায়জামা উপরে কুচি দিয়ে যারা তৈরি করতে চাচ্ছেন এই নিয়মটি ব্যবহার করবেন, এখানে কুচি হবে। ভালো থাকবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।